ব্রাজিলের রাজনীতিতে ডানপন্থী ও কট্টরপন্থার প্রতীক হয়ে ওঠা সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে ঘিরে আবারও উত্তাল আন্তর্জাতিক মহল। ব্রাজিলের ট্রাম্প নামে পরিচিত এই নেতা সম্প্রতি নিজ দেশের সর্বোচ্চ আদালতের আদেশে গৃহবন্দী হয়েছেন। আর এই রায়ের বিরুদ্ধে সরব হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। চার আগস্ট ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্ডার ডি মোরেস এক রায়ে সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে গৃহবন্দিত্বের নির্দেশ দেন। আদালতের পূর্বশর্ত ভঙ্গ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন। এই ঘটনার জের ধরেই তার জামিন বাতিল করে তাকে গৃহবন্দী করা হয়। যুক্তরাষ্ট্রের ট্রাম্পপন্থী প্রশাসন এই সিদ্ধান্তকে রাজনৈতিক প্রতিহিংসা এবং মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিহিত করে কড়া বিবৃতি দিয়েছে। প্রসঙ্গত, জাইর বলসোনারো দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ব্রাজিলের প্রেসিডেন্ট ছিলেন। তিনি ব্রাজিলের লিবারেল পার্টির প্রধান নেতা এবং কট্টর ডানপন্থী রাজনীতির প্রবক্তা হিসাবে পরিচিত। তার সময়কালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প, যিনি দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত ক্ষমতায় ছিলেন। এই দুই নেতার রাজনৈতিক আদর্শ ও বক্তব্যে রয়েছে বিস্তর মিল, যার জন্য বলসোনারোকে ব্রাজিলের ট্রাম্প হিসেবে অভিহিত করা হয়। দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে বলসোনারো পরাজিত হন লুইস ইনাকিও লুলা দা সিলভার কাছে। এরপর থেকেই তার বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে। সবচেয়ে গুরুতর অভিযোগ, তিনি নির্বাচনের ফলাফল উল্টে দিতে সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন এবং লুলা দা সিলভাকে গুপ্তহত্যার ষড়যন্ত্র করেছিলেন। এসব অভিযোগের ভিত্তিতে ব্রাজিলের সুপ্রিম কোর্টে মামলা চলছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।